অন্ধকারে যখন মায়ের আরতি হয়, আমি নিজের চোখে দেখেছি, আমি দেখেছি মায়ের চোখটা এমনি এমনি ঘুরতে দেখেছি আমি। মায়ের কালী পুজোর রাতে শ্বাস প্রশ্বাস আমি নিজে দেখেছি।
মানে আপনি স্বপ্নে নয়, একদম সামনে থেকে দেখেছেন বালিকা শ্যামসুন্দরীকে।
একদম সামনে থেকে যখন বালিকা শ্যামসুন্দরীকে যখন এনে দিচ্ছি, বলছে বাবাকে দাও, বাবা আমাকে দুপুরবেলা খেতে দেবে। আর তখনই বাবাকে বললেন যে আপনার মেয়ে জিলেপি খেতে চেয়েছে, এনে নিন জিলেপি। সেই বাবা যখন জিলেপিটা নিতে যাচ্ছে, যখন বাবা যখন ঘুরে আমার থেকে জিলেপিটা নিচ্ছে, তখন দেখছি।
মাকে 28টা শনিবার দর্শন করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, হাসি যত রকম গ্রহদোষ আছে। কারণ মা নবগ্রহ বেদির পর বিরাজমান, মা নবগ্রহ বেদির পর বসে আছেন এখানে।
আচ্ছা,
ভালো করে দেখুন, নবগ্রহ বেদির পর মা বসে আছে। আর মাকে একবার দর্শনে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়,
51 সতীপীঠের ফল প্রাপ্ত মাকে একবার দর্শন।
এক মুহূর্তে, একবার দর্শনে।
মা কালী এখানে জীবন্ত কন্যা রূপে পূজিত হন। মা কালী এখানে জীবন্ত কন্যা। ভক্তি ভরে ডাকলে মা ভক্তের বাড়িতেও পৌঁছে যান, স্বপ্ন দেন তাকে। এমনকি ভক্তরা শুনতে পেয়েছে তার নুপুরের আওয়াজ পর্যন্ত। LORBORE আজ পৌঁছে গেছে কলকাতার জীবন্ত কালী মন্দির, মানে মা শ্যামসুন্দরীর মন্দিরে। এবং আজ দেখাবে মায়ের সেই অসাধারণ জীবন্ত মূর্তি এবং শোনাবে মায়ের অলৌকিক লীলা। চলুন তাহলে ঘুরে দেখা যাক সেই মায়ের মন্দির এবং শুনে নেওয়া যাক সেই অলৌকিক কাহিনীর বিভিন্ন উদাহরণ। আমাদের যাত্রা শুরু হলো shyamsundari mayer mandir এর উদ্দেশ্যে। এই জন্য আমরা পৌঁছেছিলাম হাওড়া স্টেশনের কাছে, যেখানে হাওড়া থেকে শিয়ালদাগামী বাস পাবেন। সেখানে আপনারা ট্রেনে অথবা বাসে যে কোনো ভাবে হোক হাওড়া পৌঁছতে পারেন। সেখান থেকে শিয়ালদার বাসে চেপে আপনাদের পৌঁছতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে পৌঁছে আপনাদের কিন্তু টিকিট কেটে নিতে হবে যাদবপুরের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে পৌঁছতে হবে শিয়ালদা সাউথে। সেখান থেকে যে ট্রেন যাদবপুর দাঁড়ায় সেই ট্রেনে পৌঁছতে হবে, উঠে পড়তে হবে shyamsundari mayer mandir যাদবপুর যাওয়ার জন্য। আমরা পৌঁছে গেছি যাদবপুর স্টেশনে, যাব shyamsundari mayer মন্দিরে। এই যে আমি দাঁড়িয়ে আছি এখন 2 নম্বর প্ল্যাটফর্মে, আর ওইদিকে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, ব্রিজের একদম তলায়। ওই পার থেকে কিন্তু পাওয়া যাবে অটো মুকুন্দপুর যাওয়ার, অর্থাৎ শ্যামসুন্দরী মন্দির যাওয়ার অটো পাওয়া যাবে ঠিক ওপার থেকে। চলুন তাহলে যাওয়া যাক শ্যামসুন্দরী মন্দির। আমরা ব্রিজের ওপর উঠে পড়েছি। আমাদের গন্তব্যস্থল হলো এখন মুকুন্দপুর। আপনারা ব্রিজের ওপর থেকে বাস অথবা অটো দুটোই কিন্তু পেয়ে যাবেন। আমি অটো করে পৌঁছে গিয়েছিলাম মুকুন্দপুর ক্যান্সার হসপিটালের একদম সামনে। ভাড়া পড়বে 10 থেকে 20 টাকার মধ্যে। তারপরে একটুখানি হেঁটে গিয়েই আপনারা জিজ্ঞাসা করতে পারেন shyamsundari mayer mandir যাব। এভাবে কিন্তু পুকুরের পাশ দিয়ে হেঁটে হেঁটে পৌঁছে গিয়েছি shyamsundari mayer মন্দিরের একদম সামনে। মন্দিরের প্রধান প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম দেবী শ্যামসুন্দরী মাকে দর্শন করব বলে। shyamsundari maa, যিনি কলকাতার জীবন্ত কালী রূপে বিশেষ পরিচিত। কালী এখানে পূজিতা হন ছোট্ট মেয়ে রূপে, তাই অম্বুবাচী তিথি পালিত হয় না এই মন্দিরে। বলির কোনো রীতিও নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস। ভক্তদের বিশ্বাস, কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না দেবী শ্যামসুন্দরী। ভক্তের কাতর প্রার্থনায় তিনি ঠিক সাড়া দেন, পূরণ করেন মনোবাঞ্ছা। মন্দিরের বেদিতে উপবিষ্টা রয়েছেন দেবী শ্যামসুন্দরী। তার গা ঘেঁষেই রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তারা দেবীর সন্তান সম, আবার পাহারাদারও। শ্যামসুন্দরী দেবীর পাশেই রয়েছেন দেবীর ভৈরব এবং তার মন্দিরের একদম নিচে অবস্থান করছেন নবগ্রহের অধিষ্ঠাত্রী দেবদেবীরা। দেবী শ্যামসুন্দরীর মন্দিরে রোজ দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন মাকে একবার দর্শনের জন্য। দেবীকে কেন্দ্র করে রয়েছে অনেক লোককথা। কথিত আছে, যেদিন শ্যামসুন্দরী স্বয়ং জানান দিয়েছিলেন তার অস্তিত্বের কথা, তিনি সেদিন কিন্তু খেতে চেয়েছিলেন চাল কলা। সকালে ছোট্ট মেয়ে রূপে তিনি খাবার চাইতে এসেছিলেন। মা শ্যামসুন্দরী জীবন্ত মা। তো জীবন্ত মায়ের কি উদাহরণ আপনারা পেয়েছেন আপনাদের জীবনে, এবং ভক্তরা প্রত্যেকে তাদের জীবনে কি উদাহরণ পেয়েছে, কি প্রমাণ পেয়েছে?
সবচেয়ে বড় কথা আপনি হাজার হাজার ভক্তের মুখে শুনবেন মা জীবন্ত। তার কারণ তারাই বলতে হবে, তারা বলছে আপনি শুনছেন না কি করে তারা মায়ের দর্শন পেয়েছে, মায়ের চোখ নড়তে দেখেছে। এর থেকে বেশি কিছু কি মায়ের প্রমাণ দেওয়া লাগে? মার কাছে কোনো সন্তানের জাত, উঁচু জাত নিচু জাত, সে বড় এগিয়ে গেছে এরকম হয় না, মায়ের কাছে সবাই সমান হয়। তেমনই মাকে যদি আমি দেখতে পাই তাহলে আর কেউ দেখতে পাবে না, সবাই দেখতে পাবে। তাই এখানে সবাইকে মা দর্শন দেয়। অন্ধকারে যখন মায়ের আরতি হয়, আমি নিজের চোখে দেখেছি, আমি দেখেছি মায়ের চোখটা এমনি এমনি ঘুরতে দেখেছি আমি। মায়ের কালী পুজোর রাতে শ্বাস পড়তে আমি নিজে দেখেছি। এবং আমার জীবনে যদি বলেন যে মাকে নিয়ে অনুভূতি অভিজ্ঞতা বলুন, আমি নিজে দেখেছি যে মা মরা মানুষকে জিন্দা করে দিতে দেখেছি। আমি নিজে দেখেছি যে বাঁচবে না বলে দিয়েছে ডাক্তার, সে আমার সুস্থ হয়ে গেছে। কোনো তাবিজ কবচ পাথর কিছু না, শুধু মাকে মা বলে ডেকেছে।
কিন্তু মৃত্যু তো মানুষের বিধির বিধান, সেটা কি করে খণ্ডানো সম্ভব?
বিধির বিধানও সে খণ্ডাতে পারে, মা সবকিছু পারে, মা
মানে মা শ্যামসুন্দরী বিধির বিধান খণ্ডাতে পারেন, এমনই তার ক্ষমতা।
পারেন, মা সব পারেন। যার পেছনে তো কাল ঘুরে বেড়ায় সে তো মহাকালী, সেই মায়ের আমরা পুজো করি। যে কাল নিজের পায়ের নিচে যে শুয়ে থাকে সেই মা হলেন মহাকালী। তো সেই হলো কথা, মা সবকিছু পারে। মায়ের উপরে মায়ের আপনি দেখবেন বাবা আমাদের বলে যে একটা সাপের বাচ্চা একটা হাতিকে 10 বার কামড় মেরে দিয়েছে, তো সাপটা বলবেন আমার বাচ্চার দোষ, কি বলবে আমার বাচ্চা বুঝতে পারেনি। তেমনই মায়ের কাছে এ ভালো ও খারাপ বলে কিছু, মায়ের কাছে কোনো বাদ বিচার নেই, মা বলে ডাকলেই সে খুশি। আর মায়ের মুখের, আমি সবসময় বলি, মায়ের মুখের মধুর হাসি দর্শন করতে হলে শ্যামসুন্দরী মাকে দর্শন করতে হবে।
আচ্ছা, মা নাকি চাল কলাতেই সন্তুষ্ট।
হ্যাঁ, মাকে 28টা শনিবার দর্শন করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, হাসি দোষ, যত রকম গ্রহদোষ আছে। কারণ মা নবগ্রহ বেদির পর বিরাজমান, মা নবগ্রহ বেদির পর বসে আছেন এখানে।
আচ্ছা,
ভালো করে দেখুন, নবগ্রহ বেদির পর মা বসে আছে। আর মাকে একবার দর্শনে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়
51 সতীপীঠের ফল প্রাপ্তি হয় মাকে একবার দর্শন।
এক মুহূর্তে, একবার দর্শনে। যেখানে আপনার একটা মানুষের পক্ষে কোনো মানুষের সম্ভব না যে একবার করে প্রত্যেকটা, যেহেতু এক মুহূর্তে সম্ভব নয়, একটা দিনেও সম্ভব নয়, একটা বছরেও সম্ভব নয়, এতটাই আমাদের দূর দূরে থাকে মায়ের মুখ। তো সেখানে মা শ্যাম শুধু একবার দর্শন করলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়।
আচ্ছা, যে কোনো শাক্তপীঠ বা শক্তিপীঠে অম্বুবাচী তিথি পালন করা হয়, এখানে কেন পালন করা হয় না?
এখানে যেহেতু মা 5 বছরের, মা এখানে বালিকা, সেখানে মায়ের 5, হ্যাঁ পঞ্চম বর্ষে বালিকা রূপে মায়ের পুজো করা হয়।
মা এখানে পঞ্চম বর্ষীয় বালিকা, তার জন্য এখানে কোনো অম্বুবাচী তিথি পালন করা হয় না।
না, সবাই ভালো থাকবেন। আর মায়ের এখানে দুবেলা বিনামূল্যে সকল ভক্তের প্রসাদ দেওয়া হয়, দুপুর 12টার সময় ভোগ প্রসাদ এবং সন্ধ্যে 6টার সময়, এবং অমাবস্যার দিন বিশেষ প্রসাদের আয়োজন থাকে। হাজার হাজার মানুষ প্রসাদ পায় মায়ের কাছে প্রত্যেকটা দিন এবং প্রত্যেক অমাবস্যাতে। আর ফলহারিণী অমাবস্যায় কম করে মানুষ মানে কোনো কত হাজার আমি বলতে পারবো, 50,000 কি 1 লাখ, কত মাস 10,000 কেউ জানে না। সো ভক্তরা জানে কতক্ষণ লাইন দিয়েছে, 5 থেকে 6 ঘন্টা লাইন দেওয়ার পর এক ঝলক মাকে দেখতে পেয়েছে। এক এক ব্যাচে 300 মানুষ করে দর্শন পেয়েছে, মানে বিশাল ভিড় ছিল সেই সময়। তো এটা হলো মায়ের ইচ্ছাতেই মায়ের হয়, এটাই হলো কথা।
যে কোনো শাক্তপীঠে বা শক্তিপীঠে ভৈরব থাকে, মা তো এখানে বালিকা পঞ্চম বর্ষীয়, এখানে কি মায়ের কোনো মানে কোনো রকম ভৈরব কি রয়েছে?
আছে দুই রকম ভৈরব আছে, গৌণ ভৈরব এবং মেন ভৈরব। মেন ভৈরব হলো যিনি মায়ের জগন্নাথ যিনি পাশে বসে আছেন উনিই মেন ভৈরব। আর একটা হলো যে বাইরে যে শিব দেখছেন উনিও মায়ের ভৈরব, উনার নামও জগন্নাথ, উনার নামও জগন্নাথ, যে বাইরে শিব বলেন জগন্নাথ, এখানে ভৈরবের নাম জগন্নাথ।
আচ্ছা, এখানকার ভৈরবের নাম জগন্নাথ।
জয় মা শ্যামসুন্দরী। আমরা ঠিক মানে বুদ্ধ পূর্ণিমার আগের দিন যখন আমরা মায়ের গর্ভগৃহের ওখানে খেতে বসি, ঠিক তখন আমার পেছনে মনে হয় যেন কেউ একটা পা ফেলে যাচ্ছে, মানে একটা কোনো একটা বাচ্চার পা চলছে। পেছনে ঘুরে দেখি একটা ছায়া নড়লো আমার পেছন দিয়ে, কিন্তু কেউ পেছনে নেই। আমার বাবা ছিল, আমার মা ছিল, সবাই ছিল বসে তখন, আরো সবাই ছিল। তখন আমি জিজ্ঞেস করি যে আমার পেছন দিকে কেউ গেল? বলে না, তোর পেছনে কেউ নেই। তখন আমি আবার টের পাই যেন আমার পেছন দিকে কেউ যাচ্ছে বারবার হেঁটে হেঁটে। তারপর কিছুক্ষণ পর হঠাৎ নুপুরের আওয়াজ হয়, যেন কেউ আমাদের সাথে খেলছে। যখন আমরা খাচ্ছি তখন আমাদের সাথে সে খেলে বেড়াচ্ছে, চারিপাশে হাঁটছে। তখন আমি ফ্যানটা অফ করি, অফ করার সঙ্গে সঙ্গে দেখি যেন কেউ একটা বাচ্চা ওপরে দৌড়ে উঠে যায়, মানে দৌড়ে সোজা ওপরে চলে গেল যে তার জায়গাতে, যে নুপুর আওয়াজটা পুরো থেমে গেল ওখানে। ওইটুকুনি হওয়ার পরেই আমরা তারপর যখন বুঝি, বিকেলবেলায় যখন মায়ের মন্দির খোলে 4টের সময়, তখন দেখি যে নুপুরগুলো যে ছিল, নুপুরগুলো একটু আগে পিছে হয়ে গেছে, নুপুরগুলো পুরো আগে পিছে।
জয় মা শ্যামসুন্দরী। আমি একবার স্বপ্ন দেখছি যে একটা বাচ্চা মেয়ে আমার কাছে জিলেপি খেতে চেয়েছে। তাহলে তো জিলেপি খেতে ইচ্ছা করছে, তুই চল আমার সাথে, জিলেপি কিনে দিচ্ছি। তো জিলেপি কিনে দিতে গিয়ে একটা দোকানে, মিষ্টি দোকানে নিয়ে গেছে, চল এই বসে কি জিলেপি খাবি খা। তখন আমাকে সে বাচ্চা মেয়েটা বলছে আমি এই জিলেপি খাই না, আমাকে অমুক দোকানে অমুক জিলেপি, মানে পুরো দোকানের নাম কেশরী জিলেপি যেটাকে বলা হয়, সেটা বড় বাজারে একমাত্র একটা দোকানই করে। সেই দোকান থেকে আমাকে অ্যাড্রেস দিল, বলে দিবি সব জামা কাপড় পাওয়া যায়, ওইখানে দোকান আছে, ওইখান থেকে আমাকে জিলেপি এনে দিবি। আমি পরের দিনকে ঘুম ভাঙতে আমার স্ত্রীর সাথে আমি ব্যাপারটা ডিসকাস করি। তখন উনি বললো যে ঠিক আছে তুমি যাও জিলেপি নিয়ে আসো। তা আমি গেলাম, গিয়ে জিলেপি নিয়ে এসেছি। জিলেপি নিয়ে এসে যখন যেখানে মেয়েটা দাঁড়িয়ে ছিল, বাচ্চা মেয়েটা, সেখানে আমি যখন তাকে খুঁজছি তাকে পাচ্ছি না। তা পাচ্ছি না, আমি খুঁজতে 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 একটা দেখলাম একটা ছোট্ট একটা ঘরের সামনে বাচ্চা মেয়েটা বসে খেলছে। তাই বললাম, কী রে তুই যে আমার থেকে জিলেপি খেতে চাইলি, এই নে তোর জিলেপি এনেছি। তখন বাচ্চা মেয়েটা বলছে আমার বাবা ওখানে বসে আছে, আমার বাবাকে দাও জিলেপিটা, আমাকে যখন দুপুরবেলা খেতে দেবে তখন বাবা আমাকে জিলেপিটা খাইয়ে দেবে। আমি ন্যাচারালি দেখলাম পিছনে এক ভদ্রলোক বসে আছেন, খালি গায়ে ধুতি পরে বসে আছেন। তা আমি ওনাকে গিয়ে বললাম যে এই আপনার মেয়ে জিলেপিটা খেতে চেয়েছে, এই জিলেপিটা আপনার হাতে দিতে বললেন। যখন জিলেপিটা দিতে যাচ্ছি তখন যে বাবা উঠে এসেছেন পূজারি, মানে যার বাচ্চা মেয়েটার বাবা, তখন উঠে যখন আমার থেকে জিলেপিটা নিচ্ছে তখন আমি স্তম্ভ হয়ে গেছি যে আমি কাকে দেখছি, আমাদের যে প্রধান পূজারি তাকে দেখছি, উনি হচ্ছেন আমাদের মা শ্যামসুন্দরীর বাবা। তার মানে আমার যে পরম পাওয়া, যে বাবার সাথে আমার মায়ের মানে শ্যামসুন্দরী মায়ের যে সম্পর্কটা, সেটা আমি একমাত্র জানতে পেরেছি।
তখন চট করে ঘুমটা ভেঙে গেছে।
মানে আপনি স্বপ্নে নয়, একদম সামনে থেকে দেখেছেন বালিকা শ্যামসুন্দরীকে।
একদম সামনে থেকে যখন বালিকা শ্যামসুন্দরীকে ঘুমে যখন এনে দিচ্ছি, বলছে বাবাকে দাও, বাবা আমাকে দুপুরবেলা খেতে দেবে। আর তখনই বাবাকে বললেন যে আপনার মেয়ে জিলেপি খেতে চেয়েছে, এনে জিলেপি। সেই বাবা যখন জিলেপিটা নিতে যাচ্ছে, যখন বাবা যখন ঘুরে আমার থেকে জিলেপিটা নিচ্ছে, তখন দেখছি আমাদের প্রধান পূজারী সেই বাচ্চা মেয়েটার বাবা। তখন আমার মন চাইলো যে হ্যাঁ, তাহলে মা শ্যামসুন্দরী আমার থেকে জিলেপি খেতে চেয়েছেন, আর উনি হচ্ছেন ওনার পিতা।
শুনলাম আমরা শ্যামসুন্দরী মায়ের একদম অদ্ভুত অলৌকিক লীলা, যেটা কিন্তু উনি অনুভব করেছেন, একদম সামনে থেকে উনি দেখেছেন আমাদের মা শ্যামসুন্দরীকে বালিকা বেশে। ভাবা যায় সত্যি। অমাবস্যার দিন সন্ধেবেলা প্রচুর মানুষের ঢল নামে মায়ের আরতি দেখার জন্য। ভক্তরা ওই দিন চাল কলা দিয়ে দেবীকে পূজা নিবেদন করেন। যেহেতু দেবী এখানে বালিকা রূপে পূজিতা হন, তাই অনেকেই ক্যাডবেরিও নিবেদন করেন মায়ের উদ্দেশ্যে। দেবী শ্যামসুন্দরী সাজতে ভালোবাসেন। রোজই রকমারি ফুলের গহনা আর শাড়িতে সেজে ওঠেন তিনি। নিখুঁত হাতে তাকে সাজিয়ে দেওয়া হয়, পুরোহিতরা সাজিয়ে তোলেন। গা ভর্তি সোনার উপর গহনায় সজ্জিত হয়ে সিংহাসনে হাস্য মুখে বিরাজমান থাকেন দেবী।